আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি Moyna cooking recipe র নতুন আরেকটি পর্বে। আজকে পর্বে দেখাচ্ছি আলু ভর্তার একটি রেসিপি। আলু ভর্তা তো আমরা সবাই খাই কম বেশি, আর সবাই জানি কিভাবে আলু ভর্তাটা তৈরি করতে হয়। ছোলকা সহকারে ছোট আলু কি কখনো পাটায় বেটে খেয়েছেন? না খেলে আজকের রেসিপি আপনার জন্য। চলুন দেখে নেওয়া যাক কি কি লাগছে। এখানে ছোট ছোট আলু নিয়েছি, একদম ছোট ছোট আলু। এর থেকে একটু বড় আলুটা পাওয়া যায়, ওইটা নিলেও হবে। আমি ছোট ছোট আলুগুলোকে ভালো করে ধুয়ে একটু টেলে নিয়েছি। আর এখানে লাগছে ধনে পাতা, শুকনো মরিচটাও টেলে নিয়েছি। আর রাখছে কিছু পেঁয়াজ। পেঁয়াজটা আপনারা কম বেশি করে নিতে পারেন। আমি এখানে 4টা মাঝারি সাইজের পেঁয়াজ মাঝখান দিয়ে কেটে নিয়েছি। আর এই রেসিপিটা সম্পূর্ণ আমার মার। আম্মা পান খাচ্ছে, আমি ভাবলাম এর ফাঁকে আপনাদের সাথে ভর্তাটা একটু শেয়ার করে নেই। তাই এখানে আমি ভর্তাটা তৈরি করার জন্য যেই মরিচগুলো ভেজে রেখেছিলাম ওইটাকে এখন আমি একটু ভালো করে পিষে নিব পাটায়। এটা সম্পূর্ণ একদম মিহি করে পিষে নিতে হবে। এখন আমি মরিচগুলোকে একটু ভালো করে এটাকে একটু পাটার সাথে শিল পাটায় বেটে নিচ্ছি, যাতে দানা দানা না থাকে আর কোনো উপরের বাকলটা যাতে একদম মিহি হয়ে যায়। আমরা যেভাবে মরিচটা বাটি ওরকম করে আসলে আমি বেটে নিচ্ছি। আমার কিন্তু বাটা কমপ্লিট হয়ে গিয়েছে, আমি আপনাদের একটু দেখাচ্ছি আর দেখেই বুঝতে পারছেন। এখন ভেজে রাখা আলুগুলো আমি একটু পাটায় পিষে নিব ভালো করে, যাতে একদম ভালোভাবে মিহি হয়ে যায়। আর যেহেতু এটা টালা ছিল, এটা বাটতে তেমন একটা অসুবিধা হয় না। আর যারা আমাদের দেশের বাড়ি কুমিল্লাতে থাকেন বা আপনারা সবাই জানেন কিভাবে ছোট আলুর ভর্তাটা করতে হয়। যাই হোক, এখন আম্মা চলে এসেছে। আম্মা পান খেয়ে আসার পরে বলল যে আমি করে দেই। মায়ের হাতে পাটায় বেটে আলু ভর্তার রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আম্মা একদম পাটায় পিষে নিচ্ছি। আর যতটুকু আলু আমি বেটেছিলাম বাদবাকিটা আম্মা করে নিয়েছে। এখন আম্মা এখানে দিয়ে দিচ্ছে ধনেপাতা কুচি। ধনে পাতাটাকে আম্মা এখন একটু পাটায় বেটে নিবে। এটা বেশি মিহি করা দরকার নেই, আপনারা এটা চাইলে এমনিও মেখে নিতে পারেন। কিন্তু আম্মা এখানে ধনে পাতা কুচি আর এখানে লবণ দিয়ে দিয়েছে। আমি কিন্তু এর আগে কোনো লবণ দিইনি। এখন আম্মা পরিমাণ মতো লবণ দিয়ে ধনে পাতাটাকে একটু বেটে নিবে, একটা বাটাই দিয়ে দিবে। এখন পেঁয়াজগুলোকে আম্মা আধা ভাঙা করে, পুরাটা পেঁয়াজ একদম থেতো করছে না, অল্প একটু থেতো করে এখন সব কিছুর সাথে আম্মা হাতে একটু ভালো করে মাখিয়ে আবার একটু শিল পাটাটা দিয়ে ভালো করে একটু পিষে নিচ্ছে, যাতে সব কিছুর সাথে ভর্তাটা আসলে মিশে যায়। এভাবে ভর্তাটা তৈরি করে নিচ্ছে আর খুবই মজা হয়। আম্মা একটু আরও একবার সব কিছু ভালো করে পিষে নিচ্ছে যাতে সব কিছুর সাথে মিশে যায়। এখন আম্মা হাত দিয়ে ভর্তাটাকে একটু ভালো করে কচলিয়ে নিচ্ছে। কচলিয়ে এখন দেখে নিচ্ছে যে লবণ ঠিক আছে কিনা। আপনারা এই পর্যায়ে এখন একটু দেখে নেবেন, না হলে লবণ আরেকটু দিয়ে দিবেন। আম্মা যতটুকু লবণ দিয়েছিল আর একটু লবণ লেগেছে, ওইটা দিয়ে ভালো করে আম্মা এখন ভর্তাটা তৈরি করে নিয়েছে। আর খুব সহজভাবে ভর্তাটা তৈরি করে দেখিয়েছি আমার মার হাতে ভর্তা। এই যে দেখেন ভর্তাটা কমপ্লিট হয়ে গিয়েছে।
আর আজকের ভর্তার রেসিপির কোনো অংশ ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে রাখবেন, যাতে নতুন ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশান পেয়ে যান। অলরেডি যারা এই কাজটি করেছেন আপু ভাই, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর খুব সহজ করে তৈরি করে দেখিয়েছি পাটায় বেটে আলু ভর্তা। আপনারা গরম ভাতের সাথে পরিবেশন করে দেখবেন, খেতে খুবই মজা হয়। নতুন আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।